আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল dim curry recipe, যেটা খুবই সহজ এবং প্রায়শই আমাদের সবার বাড়িতে বানানো হয়ে থাকে। যারা নতুন রাঁধুনি আছো, আশা করি তাদের জন্য তো নিশ্চয়ই আজকের আমার এই রেসিপি খুবই হেল্পফুল হবে। তবে আজ আমি dim curry বানাবো খানিকটা রেস্টুরেন্ট স্টাইলে। বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখো, বারবার কিন্তু এভাবেই খেতে ইচ্ছে হবে। restaurant style dim curry বানানোর জন্য আমি চারটে ডিম নিয়ে সাত মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধ যদি সাত মিনিট ধরে করো তবেই কিন্তু ডিম সবচেয়ে পারফেক্টভাবে সেদ্ধ হয়। ডিমের গ্রেভি বানানোর জন্য আমি ডুমো ডুমো করে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, ছোট ছোট করে এক ইঞ্চি আদাকে টুকরো করে রেখেছি, বারোটার মতো রসুন কোয়া নিয়েছি আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর টমেটো ডুমো করে কেন কাটলাম সেটাও বলবো, ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। কড়াইতে তিন টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে সেদ্ধ করা ডিমগুলো লো ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি। ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই আমি খুব হালকা করেই ভাজলাম। এবার একটা একটা করে ভেজে নেওয়া ডিমগুলো তুলে নিয়ে ওই তেলেই ডুমো করা পেঁয়াজ ছেড়ে দিলাম। মিডিয়াম আঁচে পেঁয়াজটা এক মিনিট ভেজে নিয়ে আদা ও রসুন কড়াইতে ছেড়ে দিলাম। আরও এক মিনিট আদা রসুন তেলে ভেজে নিয়ে কাঁচা লঙ্কাগুলোও কড়াইতে দিয়ে দিলাম। এরপর ডুমো করে রাখা টমেটো কড়াইতে দিয়ে আরও এক মিনিট নাড়াচাড়া করে তাতে এক চামচ নুন অ্যাড করলাম। এবার কড়াইতে অ্যাড করলাম এক কাপ মতো জল। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম যাতে সব উপকরণগুলো ভালোভাবে নরম হয়ে যায়। এবার কড়াই থেকে সব উপকরণগুলো একটা অন্য পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নিলাম। মিক্সিং বাউলে অল্প জল সমেত উপকরণগুলো নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখন নিশ্চয়ই বুঝতে পারছো কেন সবজিগুলো আমি ডুমো করে কেটে নিয়েছিলাম। রেস্টুরেন্টে গ্রেভি যখন বানানো হয় এই পদ্ধতিতেই কিন্তু বানানো হয়। এই পর্যায়ে কড়াইতে তিন থেকে চার টেবিল চামচ তেল গরম করে নিয়েছি আমি। বানিয়ে রাখা পেস্টটা তেলে ছেড়ে দিলাম ও হাতা দিয়ে সমানে নাড়তে থাকবো যাতে কড়াইয়ের নিচেটা ধরে না যায়।
অ্যাড করলাম ওয়ান ফোর্থ স্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এখানে বলি, তোমরা কিন্তু এই রেসিপি বানাতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, তাহলে কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি ব্যবহার করিনি, তোমরা চাইলে অ্যাড করতেই পারো। এবার মিশ্রণটা ভালোভাবে নেড়ে নিয়ে অ্যাড করলাম হাফ চা চামচ চিনি, তারপর অ্যাড করলাম হাফ চা চামচ নুন। একটু ফুটে গেলে সামান্য জল অ্যাড করলাম যাতে পেস্টটা কড়ার নিচে লেগে না যায়। এই পর্যায়ে অ্যাড করলাম আড়াই চামচ টক দই। টক দই দেওয়ার পর গ্রেভিটা ভালোভাবে নেড়ে নিয়ে একটু ফুটতে দিলাম। গ্রেভিটা ফুটে এলে ভেজে রাখা ডিমগুলো গ্রেভিতে মিশিয়ে দিলাম। আমি সেদ্ধ করা ডিমের গায়ে আগেই চামচ দিয়ে কেটে রেখেছিলাম যাতে গ্রেভিতে মেশানোর পর ডিমের ভেতর গ্রেভিটা ঢুকতে পারে। ডিম দেওয়ার পর পুরো রান্নাটা আরও দু মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম restaurant style dim curry. লুচি, পরোটা বা কচুরির সাথেও কিন্তু এরম ডিম কারি খুবই ভালো খেতে লাগবে।